একজন মহিলা কুকুরকে পানি পান করিয়ে যদি জান্নাতে যেতে পারে, বনি ইসরায়েলের ভিতরে একজন মহিলা, সে মহিলা সাধারণ মহিলা ছিল না, সে মহিলা ছিল পতিতা মহিলা। যারা টাকার বিনিময়ে দেহ ব্যবসা করে এদেরকে বলা হয় পতিতালয়। এই পতিতালয়ের মহিলা একদিক থেকে আসলো, আর একটা তিনি দেখ লক্ষ্য করলেন কুয়ার পাঞ্জরে একটি কুকুর পানি খাওয়ার জন্য হাঁপাচ্ছে। কুয়ার সামনে জিহ্বা বের করে পানি খাওয়ার জন্য হাঁপাচ্ছে, কিন্তু পানি সে পাচ্ছে না। সেই মহিলা লক্ষ্য করল, আহারে এই কুকুরটি পানির অভাবে মারা যাবে, আর আমি একজন মানুষ তা দেখবো এমনটি নয়। সেই মহিলা কি করলো, কুয়ার কাছে গেল, কিন্তু কুয়ার পানি এত নিচুতে ছিল, তার সাধ্যের বাইরে ছিল, পানি বের করতে পারলো না। তারপর দেখেন, আমরা যদি মাঝে মধ্যে কোনো কুকুর মুমূর্ষু অবস্থায় থাকে, কোনো প্রাণী মুমূর্ষু অবস্থায় থাকে, আমরা তার সেবা যত্ন করি না। যদি যদি কোনো রাস্তায় কুকুর মরে থাকে আমরা তা হটিয়ে দেই না, মনে হয় যে পারে সে হটাবে, করি না। কিন্তু ওই মহিলা এমনটি করে নাই, যে যে পারবে সে পানি খাওয়াবে, এরকম চিন্তা ধান্দা তার ভিতরে ছিল না। সে মহিলা কি করলো, তার মোজা খুললো। সে সময় মোজা ছিল চামড়ার মোজা, মোজা খুললো এবং তার ওড়না দিয়ে গিরে বেড়ে ওই কুয়ার ভিতরে নামালো এবং কুয়া থেকে পানি উঠিয়ে ওই কুকুরকে খাওয়ালো। আল্লাহ সুবহানাহু তাআলা এই কাজটি এমনই তার পছন্দনীয় হয়েছেন, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে মাফ করে দিয়েছেন। ফা গুফিরুল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে মাফ করে দিয়েছেন। তাহলে একটা পতিতালয়ের মেয়ে যারা টাকার বিনিময়ে কাজ করে এরাকে বলা হয় পতিতা। যদি একটা পতিতালয়ের মেয়ে যদি কুকুরকে পানি খাইয়ে জান্নাতে যেতে পারে, যুবকেরা বলেন তো আমি আপনি কি এমন পাপ করেছি, আমি আপনি কি এমন পাপের সাথে জড়িত হয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে মাফ করবেন না? খাঁটি ভাবে খালেস নিয়তে যদি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। পক্ষান্তরে যে কথা বলতেছিলাম, আরেকজন মহিলা একটি বিড়ালকে একটি বিড়ালকে আটকে রাখার কারণে তাকে জাহান্নামে যেতে হয়েছে। ওই মহিলা একটি বিড়ালকে বেঁধে রেখেছিল, বেঁধে রেখেছিল ভালো কথা, তাকে কিছু খাবার দিবে, ওই খাবারও দেন নাই, তাকে কিছুক্ষণের জন্য ছেড়ে দিবে, তাকে ছেড়েও দেয় নাই। এমন তো অবস্থায় সেই বিড়ালটি মৃত্যুবরণ করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাদাখালাত ফিহান নার, এজন্য এই মহিলা জাহান্নামে গেছে।
তাহলে পশু প্রাণীর প্রতি আমাদের দয়া করার দরকার আছে কি নাই? একটা মহিলা যদি কুকুরকে পানি পান করিয়ে এই কাজটার কারণে আমার আল্লাহ খুশি হয়, একটা বিড়ালকে যদি কোনো মহিলা বেঁধে রাখার কারণে যদি তাকে জাহান্নামে যেতে হয়, আমি আপনি দেখতে পাই কুকুর দেখলেই মানুষ ঢেল দিয়ে মারে, মানুষ লাঠি দিয়ে মারে, মারে কি মারে না? এমনকি চাওয়ালা স্টলওয়ালার কাছে যদি যায় দেখি তার চায়ের কাপে পানি দিয়ে গরম পানি ছিটিয়ে দেয়, এমনটি অহরহ দেখা যায়। তাহলে পশু প্রাণীর প্রতি আঘাত করা যাবে না। আমাদের গায়ে যেমন আঘাত করলে ব্যথা লাগে, ওনাদের গায়েও ব্যথা, ওনাদের গায়েও আঘাত করলে ওনাদেরকেও ব্যথা লাগে, আঘাত করে, কিন্তু তারা সে আঘাতটা প্রকাশ করতে পারে না। আমাদের যেমন পা কেটে গেলে রক্ত বেরোয়, আপনি পশু প্রাণীও কাটবেন, তাদেরও রক্ত বাড়াবে।